সাদ গোত্রের মহিলারা সবাই মক্কাতে চলে আসলো, সবাই একটা একটা করে সন্তান পেয়ে গেল। কিন্তু হালিমাতুস সাদিয়ার যেই উটটা ছিল, যেই গাধাটা ছিল, সেটা ছিল দুর্বল। এই দুর্বল গাধা হওয়ার কারণে হালিমাতুস সাদিয়া সবার আগে আসতে পারল না, বরং সবাই বাচ্চা নিয়ে কোলের মাঝে নিয়ে সবাই যখন বাসার দিকে ফিরে যাচ্ছে, ওই সময় হালিমা তখন চলে আসছে। প্রায় মক্কা শহর থেকে 10 কিলোমিটার দূরে যখন বানু সাদ গোত্রের মহিলারা চলে যায়, হালিমাতুস সাদিয়া তখন মক্কা থেকে প্রায় 10 কিলোমিটার পূর্বে তিনি তখন অবস্থান করতেছে। তখন হালিমাতুস সাদিয়া বলছে, ও বানু সাদ গোত্রের বোনেরা, তোমরা কি সবাই বাচ্চা পেয়েছো? তা বলছে, হ্যাঁ, আমরা সবাই বাচ্চা পেয়েছি। তো মক্কা শহরে তো মনে হয় আর বাচ্চা নাই। তো বলছে, হ্যাঁ আছে, অমুক জায়গায় একটা ভাঙাচোরা বাসা আছে, ওই বাসায় একটা নেতা আছে, নেতার নামটা হলো আব্দুল মুত্তালিব। ওই আব্দুল মুত্তালিবের সন্তান নাম তার আব্দুল্লাহ, আব্দুল্লাহর কলিজার টুকরার সন্তান নাম তার মোহাম্মদ। কিন্তু আব্দুল্লাহ কিন্তু বেঁচে নাই, আব্দুল্লাহ বেঁচে নাই, ওই মোহাম্মদের আব্বা বেঁচে নাই, এতিম। ওই এতিম সন্তানটাই রয়েছে মক্কায়, আর একটাও সন্তান নাই। হালিমাতুস সাদিয়া তিনি চিন্তা ভাবনা করে, ভাগ্যবতী মহিলা, তিনি রওনা হলেন, আর দেরি করলেন না। স্বামীকে বললেন, প্রাণের স্বামী গো, খালি হাতে না যাওয়ার চেয়ে এতিম সন্তানকে নিয়ে যাওয়াটাই আমার পক্ষে ভালো হবে। চলে আসলো মক্কা নগরীতে, খোঁজ খবর নেয় যে কোথায় আছে মোহাম্মদ, কোথায় আছে মোহাম্মদ। হালিমাতুস সাদিয়া খুঁজতে খুঁজতে আমার নবীর বাসায় পৌঁছায় গেলেন। পৌঁছায় যাওয়ার পরে ডাক দিলেন, চাচা যান আব্দুল মুত্তালিব, শুনেছি নাকি এই বাসায় একটা এতিম সন্তান আছে? তো বলে, হ্যাঁ, এই বাসায় একটা এতিম সন্তান আছে। ও হালিমা, তোমার কি মায়া হয়েছে? প্রত্যেক দিন একটা দুইটা করে মহিলা আসে, কেউ মোহাম্মদ রে নেয় না। ও হালিমাতুস সাদিয়া, তোমার বুঝি মোহাম্মদের প্রতি মায়া হয়েছে, তুমি এসেছো, তুমি কি মোহাম্মদকে নিয়ে যেতে চাও? হালিমা বলে, নিয়ে যাওয়া না নিয়ে যাওয়াটা পরের সাবজেক্ট, কিন্তু মোহাম্মদকে তো আমার কোলে দিবা। হালিমাতুস সাদিয়া তিনি এবার আমার নবীকে কোলের মাঝে নিলেন আমেনার কাছ থেকে। তিনি বর্ণনা করেছে সিরাত ইবনে হিশামের ভিতরে যে মোহাম্মদকে যখন নিয়ে আমি আমার কোলের মাঝে নিলাম, আমার দুধ শিশু নাম তার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ যখন আমি তায়েফ থেকে রওনা হয়েছি মক্কাতে, অনেক পথ দুর্বল উট, অনেক দিন লেগেছে আমার তায়েফ থেকে মক্কাতে আসতে। এই অনেক দিন সময়ের ভিতরে আমার আব্দুল্লাহ প্রায় 8 থেকে 10 বার আমার কাছ থেকে দুধ চেয়েছে, কান্নাকাটি করেছে। আমি আমার স্থানটা আব্দুল্লাহর গালের ভিতরে দিয়েছি, কিন্তু এক ফোঁটা আমার স্থান থেকে দুধ বাহির হয় নাই। কিন্তু আমি যখন আমার মোহাম্মদ রে কোলের মাঝে নিলাম, ইন the main time লক্ষ্য করে দেখলাম আমার দুই স্থানে আমার আল্লাহ দুধে পরিপূর্ণ করে দিলেন। কারণ আমার নবী হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ আমার নবীকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছে। হালিমাতুস সাদিয়া এবার ডেকে বলে, প্রাণের বোন গো, ও আমিনা, তোমার সন্তানকে আমি নিয়ে যেতে চাই, সন্তানকে আমি নিয়ে যেতে চাই, বাসায় নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া তখন এই কথা যখন বলে, আমিনা তখন বলছে, নিয়ে যাও আমার সন্তানটাকে, তবে আমার কলিজার টুকরা আব্দুল্লাহ তিনি বিদায় নিয়েছে আমার মোহাম্মদ জন্মের 6 মাস আগে, কিন্তু আমার মোহাম্মদকে না দেখলে তো আমি আমেনা থাকতে পারবো না। কিন্তু আমাদের গোষ্ঠী, আমাদের যে এই কুরাইশ বংশের একটা রীতি আছে, যে মা তার সন্তানকে জন্ম লাভ করবে সেই মা তার সন্তানকে দুধ খাওয়াতে পারবে না। অতএব আমার এই গোত্রের এই রীতি নীতি মানার জন্য হালিমা তোমার হাতে আমার মোহাম্মদকে উঠাই দিলাম, আমার মোহাম্মদের সমস্ত দায়িত্ব তুমি নিয়ে নেবা। হালিমা বর্ণনা করেছে, মোহাম্মদরে যখন আমি আমার হাতের ভিতরে নিলাম, আমি একবার আকাশের চন্দ্রের দিকে তাকাই, একবার আকাশের তারকার দিকে তাকাই, আর একবার আমার মোহাম্মদের চেহারার দিকে তাকাই। আমি তাকালাম, আকাশের চাঁদ সুন্দর না মোহাম্মদ সুন্দর, আকাশের তারকা সুন্দর নাকি মোহাম্মদ সুন্দর? মোহাম্মদের চেহারার দিকে তাকালেন। হালিমা বর্ণনা করেছে, আমি আকাশের তারকার দিকে তাকালাম, চন্দ্রের দিকে তাকালাম, কিন্তু সব কিছুর থেকে আমার নবী বুঝি বেশ বেশি সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া এবার দেখেন বানু সাদ গোত্রের মহিলারা কিন্তু রওনা হয়ে গিয়েছে, তারা সবাই চলে গিয়েছে, কিন্তু হালিমাতুস সাদিয়া এবার দুর্বল উটের পরে উঠলেন মোহাম্মদরে নিয়ে। হালিমাতুস সাদিয়া, তার স্বামী এবং মোহাম্মদ আর আব্দুল্লাহ চারজন উঠলেন একটা উটের পিঠের উপরে, দুর্বল উট। এখন বলেন তো, দুর্বল উটের উপরে যদি চারজন ব্যক্তি ওঠে তাহলে ওই উটটা কি আর চলতে পারবে? কিন্তু হালিমা বর্ণনা করেছে, যেই উটটা ছিল দুর্বল, অনেক বয়স ছিল আমার এই উটের, মোহাম্মদরে নিয়ে যখন আমি আমার উটের পৃষ্ঠের উপর উঠলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, মুহূর্তের ভিতরে আমার ওই দুর্বল উটটা সবল হয়ে গেল। শুধু তাই নাই, আমার ওই বৃদ্ধা উটটা তিনি যৌবন ফিরে পেয়েছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হালিমাতুস সাদিয়া বিশ্বনবীকে নিয়ে উটের পিঠের উপরে উঠলেন। যেই উট হাঁটতে হাঁটতে মক্কাতে এসেছে, তাইফে ফিরে যাওয়ার সময় আর হাঁটতে হাঁটতে আসে নাই, ওই উটটা দৌড়াতে দৌড়াতে বানু সাদ গোত্রের সমস্ত মহিলাদেরকে পিছে ফেলে দিয়ে আমার নবীকে যেই উটের উপরে উঠেছে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে হালিমার ওই উটটা সবার আগে দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। মনোযোগ আছে আমার দিকে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা কার জীবনী শুনতেছি বলেন তো দেখি? আমরা আমার বাবার দিকে তাকাই না, আমরা আমার দাদার দিকে তাকাই না, আমরা কোনো নেতার দিকে তাকাই না। আমাদের নেতা হলেন মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ওই নেতাকে অনুসরণ করব যেই নেতা বিশ্বনবীর আদর্শ মানে, ওই নেতাকে ফলো করব, we are the follower of the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নেতার ভিতরে রয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হালিমাতুস সাদিয়া যখন বানু সাদ গোত্রের মহিলাদের কাছে যখন পৌঁছায় যায়, তায়েফ থেকে মক্কাতে আসার সময় একটা বড় পাহাড় আসে, পাহাড়টার নাম আমার মনে নাই। ওই পাহাড়ের পাশে যখন হালিমাতুস সাদিয়া পৌঁছায় গেলেন এবং তার ওই বানু সাদ গোত্রের মহিলারা যখন পৌঁছায় গেলেন, হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলে, রে হালিমাতুস সাদিয়া, ও কলিজার টুকরা বোন, আমরা তো তোমাদের আগে আমরা সবাই পৌঁছায় গিয়েছিলাম, তোমার আগে তো আমরা সবাই পৌঁছায় গিয়েছিলাম, একটা করে দুধ শিশু পেয়েছিলাম, একটা করে সন্তান পেয়েছি, আমরা সবাই সন্তান নিয়ে চলে এসেছি, আমরা ফিরে যাচ্ছি এবং হালিমা তুমি চলে যাচ্ছ মক্কার উদ্দেশ্যে। কিন্তু অনেক সময় দু একদিন লেগেছে তোমাকে ওই মক্কাতে, কিন্তু মক্কার সেই সফর শেষ করে তুমি যখন চলে আসলে, কিন্তু আমরা তো বাসায় পৌঁছাইনি, তার আগে হালিমা কেন তুমি আমাদের কাছে পৌঁছাইছে? হয়তোবা মক্কা থেকে, মক্কা নগরী থেকে তুমি তোমার উটটা কিনেছো, উটটা চেঞ্জ করে আরেকটা উট নিয়েছো, অথবা তোমার গাধাটা চেঞ্জ করে আরেকটা গাধা নিয়েছো। হালিমাতুস সাদিয়া বলে, না, আমি যেই গাধার উপরে উঠেছিলাম সেই গাধাটাই আমার এখন রয়েছে। বানু সাদ গোত্রের মহিলারা বিশ্বাস করে না। তখন হালিমা বলে, এই গাধা সম্পর্কে, এই উট সম্পর্কে আমি হালিমা কিছু বলতে পারবো না, এই উট সম্পর্কে আমার কোলে রয়েছে আমার সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহ কিছু বলতে পারবে না, এই উট সম্পর্কে আমার স্বামী কিছু বলতে পারবে না, কিন্তু এই উট সম্পর্কে একজন বলতে পারবে। আমার কোলে রয়েছে 3 দিনের সন্তান, নাম তার মোহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ বলতে পারবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারবে এই উটের খবরটা কি। সুবহানাল্লাহ। মনোযোগ আছে আমার দিকে? মনোযোগ আছে? আলোচনা চলবে? চলবে, ভালো লাগছে? কারণ নবীর জীবনী শুনতেছে, ভালো লাগাটাই স্বাভাবিক। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আল্লাহর নবীর কলিজার টুকরা দুধমাতা, কথা বলবেন না, মা হালিমাতুস সাদিয়া, তিনি মুহাম্মদকে নিয়ে তিনি বর্ণনা করেছে বাসায় গিয়ে পৌঁছাইছেন। বাসায় গিয়ে পৌঁছানোর পরে হালিমা বড্ড চিন্তিত হয়ে গেলেন যে মোহাম্মদ বড্ড ক্ষুধার্ত হয়েছে, তাহলে আমার মোহাম্মদরে তো দুধ পান করানো লাগবে। সর্বপ্রথম হালিমা আমার নবীকে দুধ পান করাচ্ছেন। তিনি বর্ণনা করেছে সিরাত ইবনে হাসাম এবং আর রাহিকুম মাকতুম, এই অথেন্টিক কিতাবের ভিতরে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেছে যে মোহাম্মদরে প্রথমে ডান সাইডে নিয়ে ডান সাইডের স্থানটা মোহাম্মদের গালের ভিতরে দিলেন। আমার নবী যে ডান সাইডের স্থানটা, বটুটা বিশ্বনবী গালের ভিতরে নিয়ে দুধ খাইলেন পেট ভরে। খাওয়ার পরে হালিমা এবার নবীকে ঘোরায় বাম সাইডের স্থানটা আমার নবীর গালের ভিতরে দিচ্ছে। কিন্তু আল্লাহি আল্লাহর কসম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম সাইডের স্থানে টানা ঠোঁটটা স্পর্শ করেন নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
কারণ কি? আমার আল্লাহ সেটাও কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন। আমার নবীজি এটা শিখাইছেন, এক ভাই আরেক ভাইয়ের হক নষ্ট করতে পারে না। তার কারণ হালিমার আরেকটা সন্তান রয়েছে, নাম তার আব্দুল্লাহ, আর দুধ শিশু নাম তার মোহাম্মদ। এই দুইজন, ওই আব্দুল্লাহও দুধ খায়, মোহাম্মদ দুধ খাবে। এজন্য আমার নবী ডান সাইডের স্থানটা খাইতেন আর আব্দুল্লাহ বাম সাইডের স্থানটা খাইতেন। নবীজি 3 দিন বয়সের মোহাম্মদ শিখাই দিচ্ছে যে একজন ভাই আরেকজন ভাইয়ের কখনো হক নষ্ট করতে পারে না। কিন্তু আমাদের সমাজে দেখা যায় ভাই ভাইয়ের সম্পদ মেরে খায়, ভাই বোনের সম্পদ মেরে খায়। এরকম ভাই এই দুনিয়াতে আছে না নাই? প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করছে যে আমার সবজি বাগানে বিগত বছরগুলাতে যে কয় টাকার সবজি আমি বিক্রি করেছিলাম তার সেইতে দ্বিগুণ সবজি আমি হালিমাতুস সাদিয়া বিক্রি করেছি। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, যে তায়েফের খেজুর গাছগুলা ছিল, বয়স্ক খেজুর গাছ যেগুলো মরা খেজুর গাছ ছিল, সেই মরা খেজুর গাছগুলো জিন্দা হয়ে গেল। শুধু তাই না, যেই জিন্দা খেজুর গাছের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খেজুর দিত না, মুহাম্মদ তায়েফে যাওয়ার পরে পুরো তায়েফের সমস্ত খেজুর গাছে খেজুর দিয়ে দিলেন। বলেন তো তিনি কে? কারণ আমার নবী হলেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন সমস্ত জাতির জন্য রহমত। আপনি মানুষ আপনার জন্য রহমত, আমি ইমাম আমার জন্য রহমত, মসজিদের মুয়াজ্জিনের জন্য রহমত, ইমামের জন্য রহমত, মুসল্লিদের জন্য রহমত, একজন পিপিলিকার জন্য রহমত, একটা মাকড়সার জন্য রহমত, একজন মৌমাছির জন্য রহমত। অর্থাৎ গোটা পৃথিবীতে 18,000 মাখলুকাতের জন্য একজন নবী যথেষ্ট, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে তিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন, তিনি একটা চেয়ারের উপরে বসে থাকবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, ও আমার উম্মতেরা রে, আমার উম্মতেরা রে, তোমরা যদি জান্নাতে যেতে চাও, আমি বুঝবো নবী শুধু ওই কারণে যদি আমি নবীর জীবনী শুনে যারা আমল করেছিলে, আমি নবীর সুন্নত যারা মেনেছিলে, আমি নবীর আদর্শ যারা মেনেছিলে, আমার আল্লাহ বলে কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও নবীকে ভালোবাসো, আমার নবীকে গ্রহণ করো, নবীর আদর্শ মানো, নবীর সুন্নাত মানো, নবীর জীবনে শেখো। কিন্তু দুঃখজনক হলে এটাই সত্য, আজকের আপনার সন্তানকে তাসলিমা নাসরিনের ইতিহাস শোনায়, আজকের আপনার সন্তানকে মেসির ইতিহাস শোনায়, নেইমারের ইতিহাস শোনায়, আজকের আপনার আমার সন্তানকে সাকিব আল হাসানের অ্যাড্রেসটা শোনায়, কিন্তু একটা বারের জন্য আপনার আমার সন্তান যার আদর্শে আদর্শান্বিত হবে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে স্মরণ দেয় না। আজকে দেখেন আমাদের সন্তানদেরকে এই জীবনীটা শেখায় না।
আমরা আমাদের সন্তানদেরকে অন্যান্য বাবার ইতিহাস শোনাই, কিন্তু নবীর ইতিহাস আমরা শোনাই না। আপনার সন্তানকে পরিবর্তন করতে চাইলে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে আমি মহা চরিত্রের অধিকারী হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছি। আপনি হলেন পবিত্র চরিত্রবান, আপনি হলেন শ্রেষ্ঠ চরিত্রবান। আমার নবীর চরিত্রটা ধারণ করার দরকার আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হালিমাতুস সাদিয়ার বাসায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 বছর থাকলেন। সবাই একটু জবানটা ছেড়ে হাতটা উঁচু করে বলেন তো কয় বছর? সবাই বলেন কয় বছর? জোর হলো না, আরো জোরে। নবীজি কয় বছর থাকলেন? 2 বছর থাকার পরে হালিমা বিশ্ব নবীকে নিয়ে আমিনার কাছে নিয়ে আসলেন। আমিনার হাতে বিশ্ব নবীকে উঠাইয়ে দিলেন। এবার হালিমা ডাক দিয়ে বলে, রে আমিনা বোন রে, আমি মোহাম্মদ রে দিয়ে যাচ্ছি, কিন্তু মনে হয় আমি আমার কলিজাটা ছিঁড়ে তোমার হাতে দিয়ে যাচ্ছি প্রাণের বোন গো। ও বোন রে, আমি তোমার কাছে একটা আবদার করব। তোমার সন্তান নিয়েছি, কিন্তু একটা বারের জন্য একটা পোশাক চাই নাই, এক টাকা চাই নাই, কিচ্ছু চাই নাই। আজকে তোমার কাছে একটা দাবি করব, একটা আবদার করব। ও আমিনা রে, সেই আবদারটা হলো আমার মোহাম্মদ রে আমার কাছে আর কয়েকটা বছর দাও। দয়ার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বছর পরে দুধ ছাড়ান করে দিলেন। হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীকে নিয়ে আবার চলে গেলেন। আমার নবীকে এবার হালিমা পেয়ে বড্ড খুশি হয়ে গেলেন। নবীজি এবার হালিমাতুস সাদিয়ার বাসায় দীর্ঘদিন থাকতে লাগলেন, বড় হতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার বাসায় থাকলেন 5 বছর। বলেন কত বছর?